মুর্শিদাবাদের সাগরদিঘিতে ভয়াবহ গাড়ি দুর্ঘটনা। দুটি গাড়ির সংঘর্ষে আগুন জ্বলে যায় ঘটনাস্থলে এবং সেই ঘটনার জেরে মৃত্যু হয়েছে এক ট্রাক চালকের। যেটা জানা যাচ্ছে যে বালি বোঝাই ট্রাক এবং অন্যদিকে চা বোঝাই ট্রাক, দুটি গাড়ির সংঘর্ষে আগুন জ্বলে যায় ঘটনাস্থলেই এবং তারপরেই কিন্তু মৃত্যু হয় এক গাড়ি চালকের। মুর্শিদাবাদের সাগরদিঘির ঘটনা, দুটি গাড়ির সংঘর্ষে অগ্নিকাণ্ড, জাতীয় সড়কে দুর্ঘটনা।
কারণে দুটা গাড়ি একদম শেষ।
মুর্শিদাবাদের সাগরদিঘিতে ভয়াবহ গাড়ি দুর্ঘটনা। 12 নম্বর জাতীয় সড়কে বালি বোঝাই ট্রাক ও চা পাতা বোঝাই গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয় এবং সংঘর্ষের পরই আগুন জ্বলে যায় ঘটনাস্থলে। আগুন জ্বলে যাওয়ার ফলে দুটি গাড়িতেই কিন্তু যে ট্রাক চালকরা ছিল তারা জখম হন, দুজনই জখম হন, পাশাপাশি একজন ট্রাক চালকের মৃত্যু হয় বলে খবর। ঘটনায় স্বাভাবিকভাবেই এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে দুটি গাড়ি লেন্থ ওয়াইজ একসাথে চলে আসার ফলেই তারপরেই কিন্তু সংঘর্ষের জেরে আগুন জ্বলে যায় দুটি ট্রাকে। একটি বালি বোঝাই ট্রাক এবং অন্যটি চা বোঝাই ট্রাক, দুটি গাড়িতেই কিন্তু আগুন জ্বলে যায় এবং তারপরেই মৃত্যু হয় এক গাড়ি চালকের। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মোহাম্মদ রফি। রফি, বিস্তারিত জানাও।
হ্যাঁ, একদমই মুর্শিদাবাদের সাগরদিঘি শেখদিঘি এলাকা, সেই শেখদিঘির 12 নম্বর জাতীয় সড়কের ওপরে সেখানে একই লাইনে দুটি ট্রাক চলে আসে। একটি ট্রাক সেটা শিলিগুড়ির দিক থেকে আসছিল এবং একটি মালদার উদ্দেশ্যে যাচ্ছিল। এবং যেটুকু জানা গিয়েছে যে একটি ট্রাকের মধ্যে কিছু কিছু বিড়ির মশলা ছিল, সেই মতো দুটো একই লেন্থে দুটি গাড়ি চলে আসার কারণে তাদের সংঘর্ষ হয় এবং তারপরে সংঘর্ষের জেরেই দুটি ট্রাকের মধ্যে আগুন লেগে যায়। এবং এই ঘটনায় এক ট্রাক চালকের মৃত্যু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে এবং এখনো দুজন স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তবে সকালবেলাকার এই যে ঘটনা, এই ঘটনাতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সাগরদিঘি শেখদিঘি এলাকায় এবং পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সাগরদিঘি থানার পুলিশ এবং দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এবং এই যে দুর্ঘটনা, এই যে গাড়িতে আগুন লাগার ঘটনা, কিভাবে একই লেন্থে দুটি ট্রাক এলো সে নিয়েও এখনো পর্যন্ত প্রশ্ন রয়েছে। তবে যে নিরাপত্তা যে দিকটা, নিরাপত্তা বা যে পুলিশ প্রশাসনের যে নজরদারি, সেই নজরদারি এড়িয়ে যেভাবে একই লেন্থে দুটি ট্রাক এলো এবং সেই একই লাইনে দুটি ট্রাক আসার কারণে এই ঘটনা এবং তারপরেই এই যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এই ঘটনায় এক চালকের মৃত্যু হয়েছে এবং দুজনের চিকিৎসা চলছে সাগরদিঘি হাসপাতালে।
হ্যাঁ রফি, হ্যাঁ রফি, একেবারে ধন্যবাদ রফি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি মোহাম্মদ রফি। ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, স্থানীয় বাসিন্দাদের কি অভিযোগ শোনাবো।
কোন গাড়িটা?
আগুন এই চায়ের গাড়িটা।
আচ্ছা, দুটো গাড়ি কোন দিক থেকে আসছিল দেখলেন?
চায়ের গাড়িটা আসছিল আপনার এটা দিয়ে।
সঠিক রুটে আসছিল?
সঠিক রুটে আসছিল, আর ওই বালির গাড়িটা বিপরীত দিকে আসছিল।
বালিঘাটা মূলত ওই পাম্পের এই পাশ থেকে দিয়ে দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ, পাম্প থেকে আসছিল। হ্যাঁ। হ্যাঁ।
এসে শুনলাম যে দুটো গাড়িতে লং সাইড একটা ছিল, একটা চায়ের গাড়ি আসছিল, নিয়ে অ্যাক্সিডেন্ট মানে হয়ে গেছে।
চায়ের গাড়িটা কোন দিকে যাচ্ছে?
চায়ের গাড়িটা বহরমপুর মুখে যাচ্ছে।
মানে ও ভালো সাইডে ছিল?
হ্যাঁ, ও ভালো সাইডে ছিল।
আর রং সাইডে আর একটা গাড়ি ছিল, খালি গাড়ি, বালির গাড়ি ছিল।
লং সাইডে বালির গাড়ি ছিল, খালি গাড়ি না। হ্যাঁ, বালির গাড়ি ছিল।
ওখানে বালি লোড ছিল না খালি?
হ্যাঁ, বালি লোড। বালি লোড।
দিয়ে কেউ মারা গেছে?
মারা গেছে চায়ের গাড়ির
চায়ের গাড়ির চালক মারা গেছে।
চালক মারা গেছে।
কখন হয়েছে ঘটনাটা?
এটা 7টা নাগাদ হয়েছে।